খুব বেশি মনে পড়তেছে সহমত ভাই, এগিয়ে যান ভাই, পাশে পাশে আছি ভাই, উত্তরে আছি, দক্ষিণে আছি, পূর্বে আছি, পশ্চিমে আছি, ওয়ার্ডে আছি, ইউনিয়নে আছি, থানায় আছি, জেলায় আছি, উপজেলায় আছি, সর্বত্র ভাই আমরা আপনারই পাশে আছি। তবে আমার এই মারা খাওয়া ভাইগুলি 5ই আগস্টের পরে আসি আসি শব্দটা আর সহমত শব্দটা নাই। এক দুই কলম লিখতে পারে না, কথা বলতে পারে না, খালি মামলার ভয়, হামলার ভয়, ভয় ভয় দিন যাপন, রাত্রি যাপন, মানে এক ঐতিহাসিক মুহূর্ত। খুব ভালো লাগছে ভাই। জীবনে জীবদ্দশায় আধা করলেন আওয়ামী লীগ, আধা করলেন বিএনপি, আধা করলেন জামাত। এবার পাবলিক বুঝা নেন যে আমার এই ভাইগুলি কত ভালো। বাংলাদেশের সর্ববৃহৎ যদি রাজনৈতিক সংগঠন থাকে সেটা বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি, কিন্তু বানের জলে ভাই আসে নাই। বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি এত পরিমাণ নেতাকর্মী আছে যেটা বলার ভাষা নাই। জামাতে কিন্তু তার 30%ও নাই, কিন্তু তার জামাতের ভিতরে একটা জিনিস আছে, আল্লাহর ভয় আছে, বুক পেতে দেয়া মরতে পারে। আচ্ছা, কোরআন শরীফের কোন জায়গায় লেখা আছে যে ভাই যে তোমরা বুক পেতে দিয়ে স্বেচ্ছায় মৃত্যুবরণ করো? বলছে যদি তোমার ধর্ম প্রচারের ক্ষেত্রে যদি কেউ বাধা দেয়, কিংবা তোমার রাষ্ট্রে যদি বিধর্মীরা এসে, অন্য ধর্মের লোক এসে, ইহুদি খ্রিস্টান কিংবা অন্য ধর্মের লোক এসে যদি তোমার ধর্মকে মানে নষ্ট করে দেয়, হ্যাঁ, তোমাকে যদি ইহুদি খ্রিস্টান কিংবা অন্যান্য সংখ্যালঘুদের কাতারে তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তখন বলছে যে তোমরা প্রয়োজন হলে যুদ্ধ করো। এভাবে কাউকে বলা হয় নাই যে স্বেচ্ছায় মৃত্যুবরণ করো, আত্মহত্যা করো, ইসলাম রক্ষা করো। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তবে আমি বলছি, ভবিষ্যৎবাণী দিয়ে গেলাম, বাংলাদেশ আওয়ামী লীগকে এবং বিএনপিকে সমূল উৎপাটন করার যারা চেষ্টা করতেছেন, ঘৃণিত চেষ্টা করতেছেন, তাদেরকে বলতেছি, ওই যে বঙ্গবীর কাদেরের মতো একজন বঙ্গের একটা ম্যামে ছাগল আছে, 75 15 আগস্টের পরেও চিল্লাইছিল, 5ই আগস্টের পরেও চিল্লাইতেছে, আজীবন চিল্লাই যাবে। তুই বলছিলি না যে শেখ হাসিনা শয়তানের লেজ কাটতে কাটতে নিজের লেজ কেটে ফেলছে, বাইনচোদ। এবার দেখ, আমার এই ভিডিও বঙ্গবীর কাদেরে পাঠাই দিও, ওই বাইনচোদটারে। তুই বঙ্গবীর না, তুই বঙ্গের কাওয়ার্ড, তুই বঙ্গের একটা হারামজাদা, শালার পুত, শুইনা রাখ। আওয়ামী লীগের স্বৈরাচার ট্যাগ দিছস, বিএনপি রে স্বৈরাচার ট্যাগ দিবি কয়দিন পর। আওয়ামী লীগেরও ক্ষমতায় আসতে দিবি না, বিএনপিরও ক্ষমতায় আসতে দিবি না। দিবি কারে? ডক্টর ইউনুস রে। দিবি কারে? জামাত রে। দিবি কারে? বাংলাদেশের জঙ্গি সংগঠন রে। বলছিলাম যদি বাইচা থাকি পাকিস্তানের পুটকি মেরা দিব। শুইনা রাখ বঙ্গবীর কাদের সিদ্দিকী, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি যদি এক হয়, তোদের মতো ওই কুত্তাগুলারে বাংলাদেশ ছাড়া করতে বেশি দিন সময় লাগবে না, সেই দিনের অপেক্ষায় থাক।
আমি অভাগা বাংলাদেশের মানুষ যদি বাইচা থাকি, এই বিচারটা আমি পাইয়া যাব। আর আধা আওয়ামী লীগ, আধা বিএনপি এবং আধা জামাত করা লোকগুলির কারণেই তো আজকে রাজনীতি নষ্ট হয়েছে। গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্র পুনরুজ্জীবিত হবে, পুনরুদ্ধার হবে। তোরা বাইচা থাকতে এই দেশে সুখ শান্তি আর দেখে যেতে পারলি না।
আফসোস।